আসসালামু আলাইকুম। কিভাবে সঠিক নিয়মে জিমেইল account তৈরি করতে হয় সে সম্পর্কে এই চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করা হয়েছে। একটি জিমেইল account তৈরি করার পর বেশিরভাগ মানুষ স্ট্রং password সেট করতে ভুলে যায়। জিমেইল account তৈরি করার পর নর্মাল password চেঞ্জ করে কিভাবে স্ট্রং password সেট করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেব এই ভিডিওতে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি যদি এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পেতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো জিমেইল account এর password চেঞ্জ করার জন্য জিমেইল অ্যাপে প্রবেশ করবেন। তো আমি জিমেইলের অ্যাপে প্রবেশ করব। অ্যাপে প্রবেশ করার পর ডান দিকে কর্নারে জিমেইল লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল account. তো আপনি গুগল account এ ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন home, personal info, data and privacy and লাস্টে দেখতে পাচ্ছেন সিকিউরিটি। তো আমি সিকিউরিটিতে ক্লিক করব। তো আপনিও সেমভাবে সিকিউরিটিতে ক্লিক করবেন। দেন স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Password বলে একটা অপশন আছে। তো Password এ আমি ক্লিক করে দেব। তো আপনি সেমভাবে Password এ ক্লিক করবেন। দেন উপরে দেখতে পাচ্ছেন জিমেইল এবং এর নিচে Password বসানো অপশন শো করেছে। জিমেইল Password টি এখানে বসিয়ে দিবেন। আর যদি Password টি মনে না থাকে তাহলে ফরগেট Password এই লেখাতে ক্লিক করবেন। তো আমি ফরগেট Password এখানে ক্লিক করব। ফরগেট Password এ ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ। তো আমি কন্টিনিউতে ক্লিক করব। এরপর আপনার ফোনে যে লকটি সেট করা হয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার লকটি দিয়ে দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন নিউ Password এবং নিচে কনফার্ম নিউ Password এই অপশনটি কিন্তু শো করেছে। Password যেটাই দিন না কেন সেটা যেন স্ট্রং Password হয়। স্ট্রং Password বসানোর ক্ষেত্রে আপনাকে লেটার, নাম্বার, সিম্বল এগুলো সমন্বয়ে কিন্তু Password টি বসাতে হবে। তো আমি এখানে Password টি বসিয়ে দিব। তো আমার Password বসানো কমপ্লিট। এখন আমি change password এখানে ক্লিক করব। এরপর আবারও চেঞ্জ Password এ ক্লিক করব। উপরে লেখা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জেস সাকসেসফুলি। এর মানে হচ্ছে জিমেইল account এর Password টি সফলভাবে চেঞ্জ হয়ে গেছে। তো আপনি চাইলে এভাবে সহজেই আপনার জিমেইলের Password টি চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।